This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সাধন প্রণালী শোনো সবে বলি, প্রথম গোপনে খাবে। সাধনের বাধা বাবা কুলো দাদা, ক্রমে সব মারা যাবে।
সস্তায় পুষ্টিকর নয়, সস্তায় বিষ কিনে খায় যারা, তারা কখনো দগ্ধে দগ্ধে মরে, কখনো হুট করে মরে যায়। এই বাংলায় সস্তা সুরাপান বন্ধ হয়েছে কি? হয়নি। তালিকা ক্রমশ লম্বা হতে পারে। তালিকা লম্বা মানে খেসারত দিচ্ছে অগুন্তি পরিবার। এই যেমন,
মানে প্রত্যেকটা বাড়িতে অশান্তি হচ্ছে, মদ খেয়ে স্বামীরা স্ত্রীদেরকে গিয়ে মারধর করছে, রান্না ভাত খেতে দিচ্ছে না, হাঁড়ি হাঁড়ি কুড়ি সব ভেঙে দিচ্ছে, বাচ্চাদেরকে মারধর করছে।
অতএব অপারেশন মদের ঘাঁটি। মদের ঠেকে হাজির গ্রামের মহিলারা। তুলসীবেড়িয়ার ঘরে ঘরে চোলাই মদের ঠেক চলে। সেই ঠেক ভাঙতে ঘরের মেয়েরা পথে, ঠিক যেন গুলাব গ্যাং।
जुर्म जुर्म होता है और इंसाफ इंसाफ होता है। हमारे यहाँ कहावत है, डंडा सबका पीर होता है।
2005-6 Uttar Pradesh আর বিহার চিনেছিল গুলাবি গ্যাংকে।
God is God.
একদল মহিলা যাঁরা দশভুজা, রাঁধেন, চুল বাঁধেন আর ঘরের মানুষকে বাঁচাতে, সংসার বাঁচাতে বেআইনি মদের ঠেক ভাঙেন। বেআইনি মদের কারবারিদের ঘুম ছুটিয়ে দিয়েছিল গুলাবি গ্যাং, যাদের নিয়ে সিনেমা হয়েছিল গুলাব গ্যাং। হাওড়া তুলসীবেড়িয়ায় যারা মদের ঠেকে গেলেন, ঠেক ভাঙলেন, তারা জানেন দুদিনে আবার যে কে সেই হবে। কারণ যাদের এই ঠেক বন্ধ করার কথা, সেই পুলিশ প্রশাসন গয়ং গচ্ছ।
পালিয়ে গেছে ভয়তে, পুলিশ আসছে দেখে। গিয়ে বলছে যে এই ব্যবসা আর করা যাবে না। আর এর আগে যত পুলিশ এসেছে ঠিক একই কথাই বলেছে।
একবার পাখির চোখের মতো অতন্দ্র প্রহরীর মতো পুলিশকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। পুলিশ ব্যবস্থা যদি না দিতে পারে, তখন জনগণ যদি মদের ভাটি ভাঙতে আসে বা চোলাই মদের ঠেকগুলো ভেঙে চুরমার করে দিতে আসে, সেখানে দরকার হলে আমি নেতৃত্ব দেব।
মাঝি হাল ধরবেন বলছেন, মহিলাদের সঙ্গে নাকি ঠেক ভাঙতে যাবেন, পুলিশকে বাধ্য করবেন নাকি কারবার বন্ধ করতে। তাহলে এতদিন কি করছিলেন বিধায়ক?
এটা কোনো প্রশ্ন হলো? এতদিন কি করছিলেন বিধায়ক? বিধায়ক যা বললেন শুনলেন, তা তো পরিষ্কার, কোথাও রাগ ঢাক গুড়গুড় তো নেই। মানে আবার ভবিষ্যতে এই মদের টেক তৈরি হওয়ার চান্সটা 16 আনা আছে। ওই মদের টেকটা নতুন করে তৈরি হলে তবে না ফের একবার বিধায়ক চান্স পাবেন লিড করার। কিন্তু ওই আগের বার মানে ভবিষ্যতে যখন হবে তখন তো তিনি লিড টিট করবেন, এটা আমরা বুঝে গেছি।
এটাও বুঝে গেছি যে পুলিশ তার মানে কিছু করবে না, নইলে আর পরের বারের প্রশ্নটা আসে কোত্থেকে। কিন্তু এইবার যেটা হলো বা এর আগেরগুলো যেগুলো হয়েছিল সেই সময়টা বিধায়ক কোথায় ছিলেন, এই প্রশ্নটা কিন্তু যতই আপনাদের কাছে হাস্যকর শোনাক, হাসি তো আমারও পাচ্ছে। বিধায়করা কোথায় থাকেন, নেতারা কখন কোথায় থাকেন, কেন কাজের সময় থাকেন না, এসব প্রশ্নগুলো যে একদমই হাস্যকর প্রশ্ন এটা আমরা জানি। কিন্তু মুশকিল হচ্ছে এই প্রশ্নগুলো না তুললেও তো পারা যায় না, তাই না? আবার এটাও তো ঘটনা, উত্তরও তো আমরাই জানি। নেতারা ব্যস্ত থাকেন বলেই তো উলুবেড়িয়ার ওই মহিলাদের আজ পথে নামতে হয়েছিল। বেআইনি মদের ঘাঁটি তারাই ভাঙতে গেছিলেন, কারণ নেতার জন্য ওয়েট টোয়েট করেননি। নেতারা নেতাদের কাজটা যদি করতেন তাহলে মানে সবাই সবাই যদি নিজের নিজের কাজটা করতেন, মানে নেতারা নেতাদের কাজটা করতেন, পুলিশ প্রশাসন তাদের কাজটা করতো, সবাই সবার কাজটা করতো, তাহলে কি আর এই ঘরের মা বোনেদের এভাবে লড়াই করতে নামতে হতো, তাই না? একবার ভাবুন তো, কোনো পরিস্থিতি কতটা হাতের বাইরে গেলে তবে আমাদের এরকম সাধারণ পরিবার, আমাদের সব, আমাদের মা বোনেরা, তারা সবাই এতটা ডেসপারেট হয়ে ওঠেন। এতদিন তো তারা ঘর সামলেছেন, হ্যাঁ ঘর সামলাতেই অবশ্য পথে নেমেছেন, কারণ যা হচ্ছিল তাতে তো পর পর ঘরই ভেঙে যাচ্ছিল। উলুবেড়িয়ার মহিলারা যে পুলিশ প্রশাসনের ওপর আর আস্থা রাখতে পারছেন না, এটাও কিন্তু স্পষ্ট বলে দিচ্ছেন। এবং একমাত্র তারাই যেই কথাটা বলছেন, মানে একমাত্র তাদেরই যেই পুলিশ প্রশাসনের ওপর থেকে ভরসা উঠে গেছে, ব্যাপারটা তো এরকমও নয়। গতকাল তো নেতারাও, মানে কুণাল ঘোষ তিনিই তো গতকাল বুঝিয়ে দিয়েছেন যে পুলিশের ওপর তার আর তেমন আস্থা নেই। এও বলেছেন কারোর কারোর নির্দেশে পুলিশ মাঝে মধ্যে নির্দোষদের বলিও দেয়। ভাবুন তো, এত বড় একটা সার্টিফিকেট দেওয়ার পর, মানে আফটার অল তিনি শাসক দলের রাজ্য সাধারণ সম্পাদক, তিনি পুলিশকে এত বড় একটা সার্টিফিকেট দিচ্ছেন কোন পরিপ্রেক্ষিতে? না রাজ্য পুলিশের প্রধান হিসেবে রাজীব কুমার দায়িত্ব নিয়েছেন ডিজি, ভারপ্রাপ্ত ডিজি, তার সম্পর্কে এত বড় কথা, তিনি যদি এরকম সার্টিফিকেটটা দিয়ে দেন, সাধারণ মানুষ ভরসা কী করে করবে বলুন তো? রাজীব কুমারের অবশ্য এ সমস্ত নিয়ে খুব একটা হেলদোল নেই। আজ ভবানী ভবনে গিয়ে তিনি চার্জ টার্জ বুঝে নিয়েছেন, কিন্তু কাল রাজীবের পদোন্নতির খবর পেয়েই কুণাল ঘোষ কিন্তু তাকে কিছু পরামর্শ দিয়েছিলেন। মানে এমনিতে দুধে আইপিএস অফিসার, তার আদৌ পরামর্শের দরকার আছে কিনা আমরা নর্মালি জানি না, কিন্তু তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক দিয়েছেন আর বলে দিয়েছেন, ভালো করে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে ওরকম কারো নির্দেশ মেনে যেন নির্দোষদের আর বলি না দেয়, তেমনটা হলে ঈশ্বর ক্ষমা করবেন না। নেতাদের ঈশ্বর কখন কিভাবে রিয়্যাক্ট করেন আমরা সত্যিই জানি না। তবে যে নির্দোষ বলতে নিশ্চিতভাবেই কুণাল নিজের কথাই বলেছেন, এটাও তো বুঝতে পারছি। সেই যে সারদার তদন্তে তাকে গ্রেফতার করেছিলেন রাজীব কুমার, সেই কথাই তার মনের মধ্যে খচখচ করছে, সেটাই তুলে নিয়ে এসছেন আবার। কিন্তু কার নির্দেশে রাজীব কুমার তাকে গ্রেফতার করেছিলেন সেটা কিন্তু কিছুতেই খোলসা করছেন না। কাল করেননি, আজও করেননি। মানে অনেক সময় আমরা দেখেছি নেতারা এক ধাপে কিছু বলেন না, রইয়ে রইয়ে সব কিছু খোলসা করেন, কিন্তু এই একটা জায়গা দেখলাম অন্তত 24 ঘন্টা কেটে গেছে, খোলসা করেননি। নাকি তিনি ভাবছেন ওই সমজদারো কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়।
গতকাল আপনি এই রাজীব কুমার প্রসঙ্গে একটা বলেছিলেন যে কারো কারো নির্দেশে,
গতকাল বুধবার ছিল, আজ বৃহস্পতিবার।
কার নির্দেশের কথা বলতে চাইছেন?
বলুন তো, গতকাল বুধবার ছিল, আজকে বৃহস্পতিবার।
নেতাদের না কথার ভাঁজ অসাধারণ থাকে, এরকম ভাঁজে ভাঁজে নানা রকম মজা লুকানো থাকে, শুধু খুঁজে নিতে হয়। সবসময় বোঝা যায় না, কিন্তু বুঝতে পারলে ভারী মজা লাগে। এ দেখলেন তো কুণাল ঘোষের কথা, বুধবার ছিল বুধবার আর বৃহস্পতিবার বৃহস্পতিবার, মানে অন্তত একটা ডেফিনেটিভ টোনে কথাটা বলেছেন। ঠিক গতকাল বুধবার ছিল, আজকে বৃহস্পতিবার, এরকম পারফেক্ট মানে টু the point কথা এবং একদম নির্ভুল কথা, এরকম কিন্তু নেতাদের মুখে চট করে শোনা যায় না। এটা একদম প্রথমবারের জন্য শুনলাম, শুনে ভালোও লাগলো। তার মানে নেতারা একদম ঠিক ঠিক দিনক্ষণ এ সমস্ত বলতে পারেন এবং ঠিক ঠিক কথা বলতে পারেন, যেটা সত্যি বাস্তব, এরকম চট করে দেখা যায় না। এই স্টুডিওতে বসে আমার সঙ্গে বসেছিলেন কথাবার্তা বলতে তিনি বেশ কয়েক বছর, খানেক বছর দুয়েক হয়েই গেল, সে সময় বেশ কিছু কথা বলেছিলেন। সে কথাগুলোকে আজ কিন্তু নতুন করে প্রাসঙ্গিক লাগছে, মানে কুণাল ঘোষ নিজেই প্রাসঙ্গিক করে দিয়েছেন। কিন্তু মুশকিল হচ্ছে এটাও তার সঙ্গে মনে রাখতে হবে, সেদিনটা ছিল সেদিন আর আজকের দিনটা আজকের দিন।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর রেগে যাননি?
দুঃখ হয়েছিল, আমি প্রকাশ্যে বলি, আমি একমাত্র লোক প্রত্যেকটা এবার নির্বাচনের জনসভায়, প্রত্যেকটি নির্বাচনী জনসভায় বলেছি কেন দল ছেড়ে যাচ্ছেন, যাবেন না। আমি আমার উপর অবিচার হয়েছে, আমার রাগ আছে, আমার অভিমান আছে, তারপরেও বলছি আমি প্রেম করব দলে, আমি ঝগড়া করব দলে। আমি যেদিন বন্দি সেদিনকেও আমি দলকে দলের চাঁদা দিয়েছি, এমপি হিসেবে আমার যেটা দেওয়ার, আমি ব্যাংকে ইনস্ট্রাকশন দিতে পারতাম যাবে না, মাসে 10,000 টাকা অনেক কিছু, কিন্তু আমি দিইনি, কারণ আমি দলের সৈনিক।
এইবার মোটামুটি মানে সেই দিনটা অবশ্য সেদিন ছিল, সেই দিনে কুণাল ঘোষ খানিকটা পরিষ্কার করে দিয়েছিলেন কার ওপর তার কতটা অভিমান, কিন্তু তারপরেও সেদিনের রাগ অভিমানের ব্যাপার ছিল, আর আজকে ওই পেছন থেকে নির্দেশের কথা বলেছেন, ফলে দুজন একই কি না সেটা তো কুণাল ঘোষ বলেননি। সেদিনটা সেদিন ছিল, আজকের দিনটা আজকের দিন, সুতরাং সেদিনের সঙ্গে আজকের দিন মেলাতে যাবেন না প্লিজ। কুণাল ঘোষ সেদিন যেটা বলেছিল সেদিনের কথা বলে ধরে নিন। হ্যাঁ, তবে তিনি বলেছিলেন যে তিনি দলের সৈনিক, দলের নাকি কোনো দলেরই বিশেষ শিবিরের সৈনিক সেটা আমরা জানি না, তার কারণ তৃণমূলে এখন বহু শিবির টিবির অনুযায়ী সব কিছু হচ্ছে, জানেন তো, আদি নব্য অনেক কিছু, কিন্তু সবাই তৃণমূল, এটা নিয়ে কোনো সংশয় নেই। ওই যে বললেন যা যা করবেন সবই দলে থেকে করবেন, যা করিব দলে থাকিয়া করিব, দল ব্যতীত কিছু করিব না, সেটাই তো দেখতে পাচ্ছি। যারা তৃণমূলে এই মুহূর্তে রয়েছেন তারাও কিন্তু ব্যাপারটা একদম মর্মে মর্মে উপলব্ধি করছেন। মানে ইদানিং বহু ক্ষেত্রেই নতুন তৃণমূলের হয়ে ঝোল টেনে কথা বলেছেন কুণাল ঘোষ। এমনকি একটা নির্দিষ্ট বয়সের পর রাজনৈতিক নেতাদের যে অবসর নেওয়া উচিত সেটাও তো তিনিই প্রথম খোলসা করে বলেছিলেন। এই কথাটা নিয়ে কারুর মানে অন্তত ইয়াং লিডারদের কারুর যে খুব একটা আপত্তি থাকার কথা না, এটা আর বুঝিয়ে বলতে হবে না, আপনারা সবাই বুঝতেই পারছেন, সবাই রিয়েলাইজও করছেন। কেন বলেছিলেন সেটাও নিজের নিজের মতো করে আমি জানি আপনারা সবাই একটা মানে টানে করে নিয়েছেন, নিজেদের মতো করে বুঝে নিয়েছেন, কিন্তু সেটা খবরদার প্রকাশ করতে যাবে না, কারণ কুণাল ঘোষ সেদিনটা সেদিন বলেছিলেন, আজকের দিনটা আজকের দিন, দুটো আলাদা, সুতরাং একই রকম মানে হবে এরকম কখনো ভাবার চিন্তা করবেন না। কিন্তু আজ উত্তর 24 পরগনায় আজকের দিনে আজকের মতো করেই মমতা বন্দ্যোপাধ্যায় ওই উত্তর 24 পরগনার দেগঙ্গায় সেখানে তিনি গেছিলেন, গিয়ে কিন্তু তিনি কিছু কথা বলেছেন এবং সেটাও কিন্তু অবস্থানটা একদম স্পষ্ট করে দেওয়ার মতোই একটা কথা বলেছেন যে তার আস্থা পুরনো সৈনিকদের ওপরেই, বুঝিয়ে দিয়েছেন একদম পরিষ্কার, ওল্ড is gold পরিষ্কার করে বলেছেন। হ্যাঁ, এটা তো পুরনো চাল ভাতে বাড়ে, এটা আমরা শুনেছি, আবার নতুন চাল সেটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়, দুটোই মমতা বন্দ্যোপাধ্যায়ের লাগবে এটাও আমরা জানি, সেটাও বলেছেন। কিন্তু নতুন চালটা নিয়েই তো ইদানিং কথাবার্তা হচ্ছিল বেশি, পুরনো চালের কথাটা এরকম সুস্পষ্টভাবে, মানে যেখানে কুণাল ঘোষ ধরুন বয়স্কদের কথা বলেছিলেন অবসর নেওয়ার কথা, তখন নিশ্চয়ই তাদের গোল্ড বলে ভাবেননি, তাদের তো মোটামুটি ওই কুলুঙ্গিতে তুলে রাখার মতো ভেবেছিলেন আর কি। তো সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ওল্ড is gold করে মানে সোনার শিরোপা দিয়ে নিয়ে চলে এলেন দুর্গাপুজোর পর। এটা কিন্তু আমরা দেখছি জানেন তো, চোট টোট সারিয়ে যবের থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরেছেন তিনি কিন্তু পুরনোদের গুরুত্বটা প্রতি পদে বুঝিয়ে দিচ্ছেন। এই দেখুন না, প্রশাসনে যেরকম রাজীব কুমারের মতো পুরনো সৈনিকের ওপর ভরসা করেছেন, তাকে এই ভারপ্রাপ্ত ডিজির পোস্টে দিয়ে দিয়েছেন, সেরকমই তৃণমূলের সংগঠনেও প্রত্যেক ক্ষেত্রে দেখুন পুরনো সৈনিক সুব্রত বক্সী তাকে অ্যাক্টিভ করে দিয়েছেন, তাকে প্রত্যেকটা জায়গায় তিনি গণ্ডগোল সামলাতে পাঠাচ্ছেন। এই অরূপও আজকে দেখলাম আরেক জায়গায় অরূপ বিশ্বাস, তাকেও পাঠালেন গণ্ডগোল সামলাতে, পুরনো সৈনিক সব।
যে বিশেষ করে সুব্রত বক্সী, জানেন তো এখন এতটা সক্রিয় হয়ে উঠেছে যে যেখানেই তৃণমূলের সংগঠনে গোলমাল হচ্ছে সেখানেই সেখানে পৌঁছে যাচ্ছে তার বার্তা, সেটা উত্তর 24 পরগনা হোক বা পূর্ব মেদিনীপুর। তৃণমূলের এই মুহূর্তে ক্রাইসিস ম্যানেজার ওই old is gold Subrata Bakshi. অথচ একবার পঞ্চায়েত ভোটের সময়টা মনে করুন, একটু পুরনো ছবিগুলো ভাবুন, সেই সময় তৃণমূলের যে কোনো সমস্যার তখন সমাধান করতে কে দৌড়ে যেতেন? একজনই তো মুশকিল আসান ছিলেন, তিনি বলতেনও সেটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলতেন আমাকে জানান, আমি সমস্যার সমাধান করব। আর সবাই ভেবেছিল কি, সবাই কি ভেবেছিল যে ওই নবজোয়ার যে চারপাশে ভাসিয়ে দিচ্ছে তার জলে নিশ্চয়ই, জলের সঙ্গেই তো পলি ভেসে আসে, ফলে তৃণমূলেও নতুন পলির একটা আস্তরণ পড়ে যাবে, আর পুরনোরা সেই জমে থাকা জমা পড়া পলিতে একটু চাপাই পড়ে যাবেন। কিন্তু তৃণমূলে যে এইভাবে ড্রেজিং হবে, আরও পরিষ্কার করলে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং যেভাবে ড্রেজিং করে পলি টলি পরিষ্কার করে সেই আদি অকৃত্রিম স্রোতকেই বইয়ে দেবেন, আর তাতেই সবাইকে গা ভাসাতে বলবেন, অন্তত দলের নেতাকর্মীদের সেটা বুঝিয়ে দেবেন, সেটা কেউ ভেবেছিলেন? তৃণমূল নেত্রী কিন্তু আজ নতুনদেরও একদম বাতিল করে দেননি, একদম আদর্শ নেত্রীর মতোই তিনি প্রত্যেকটা স্টেপ নিচ্ছেন। বলেছেন তিনি চান পুরনো আর নতুন মিলেমিশে থাকুক। তার বললেন তো বটে, কিন্তু বললেই কি সব হয়? আমাদের মানুষদের চাওয়া পাওয়া কবে আর সবসময় মিলেছে বলুন? তবে হ্যাঁ, এটা ঘটনা যে সেটা তো সাধারণ মানুষের ক্ষেত্রে, আমাদের সাধারণ মানুষের চাওয়া পাওয়াগুলোর হিসেব কখনো ঠিক ঠিক করে মেলে না, কিন্তু নেতারা তারা তো সাধারণ মানুষ নন, ফলে তাদের চাওয়া পাওয়াগুলো নিজেদের নিজেদের মতো করে মিলে যেতেও পারে, কারণ তাদের যেটা চাওয়া বলে মনে হয় সেটা আসলে হয়তো তাদের চাওয়া নয়, আর যেটা তাদের পাওয়া বলে মনে হয় আসলে সেটা তারা পান না। এটা তো আমরা বুঝতে পাই, আমরা এটা শুধু বুঝতে পারি না যে এক্স্যাক্টলি কোনটা তাদের ক্ষেত্রে ঠিক আর কি। তাদের চাওয়া পাওয়া ইচ্ছে কোনো কিছুই পরিষ্কার থাকে না আমাদের কাছে, আমাদের মাথার ওপর দিয়ে চলে যায় সারাক্ষণ। ফলে এটাও আমরা বুঝে উঠতে পারছি না যে তৃণমূল নেত্রী যে চাহিদার কথা বললেন তার মর্যাদা তৃণমূল কতটা দিচ্ছে, তৃণমূলের অন্য নেতাকর্মীরা কতটা দিচ্ছেন বা আদৌ দিচ্ছেন কিনা।
সবাইকে আবেদন করব, যদি কেউ এখনো দুঃখ করে ঘরে বসে থাকেন লোকাল ঝগড়ার জন্য, তাকে ডেকে নিয়ে আসুন। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না। ছাত্র যুবককে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার।